আসসালামু আলাইকুম, আমি নেত্রকোনার কন্যা। আজগা ঘটছে যেইতা, গপ্প করবাম এইতা। একটু ধীর স্থির বইয়া ভিডিওটা দেখে যাবেন, ভালা আছে, বিনোদন আছে, আপনারা জীবনের সাথে মিল আছে কি ওইরকম। ঘটনাটা গেছিল, ফাশের বাসার এক লোক যাইবো বউ দেখতে, জীবনের ফইলা বউ দেখতে যাইবো, জীবনের ফইলা একটা ঘটনা, বুঝছইন না? একটা মানে একটা কি একটা অবস্থা মনের ভিতরে চলতাছে, বিয়াটা করবো আল্লাহ গো। পরে কিতা অইছে, এই অহন হেলা যে অনেক বছর অইছে, কোনো জীবনেই কোনো কালেই কখনোই উনি রূপচর্চা করে নাই। পরে এখন মনে করুন যে শ্বশুরবাড়ির লোকের একটু সৌন্দর্য দেখাইতো সবারই মন চায়। সেরেন না খালি সেরেনেরও মন চায়। পরে অহন বেড়া চিন্তা হচ্ছে যে আমরা নেত্রকোনা যে একটা বালা সেলুন আছে, এটার মধ্যে সবটা ফেসিয়াল মেশিয়াল কিতা জানি কিতা জানি কিতা করে, এটা ব্যাগটা করে। বেড়া গেছিন 11টার সময় বা রাইতে 7:30টার সময় বাড়িতে আইছে, মনে হয় অতক্ষণ বড় খালি রূপচর্চাই করছে, বুঝছেন? 5500 টিয়া বুলি না 5000 টিয়া বিল হইছে, দিয়া আইছে কোনো রকম বালাই দিয়া গেছে, এরা আবার মনে করে ফাল্ডাই আলছে, বুঝছেন না? চেহারা ডইলে মইলা করে ফাল্ডাই আলছে, চেহারার রঙই ফেলে গেছে, অনেক সুন্দর হইছে। পরে কিতা হইছে, বিরাট খুশি হন, প্রতিদিন রাইতে ঘুমায়, 4-5 দিন আগে রূপচর্চাটা করছে, 2-3 দিন আগে। ওরে হন রাইতে ঘুমায় না, ঘুমাইলে কিতা করে জানো, এই মনে করুন যে অথানি ক্রিম লইয়া এটা মনে হয় মুখটার মধ্যে এক করে মনে করুন যে এক করে লেপে দিয়া পরে ঘুমাইতে, হ্যাঁ, যাতে আটু সুন্দর হয়, মানে কেলা পরামর্শ দিছে এরকম একটা অবস্থা। পরে হ্যার মা বুলি রাইতে গিয়ে ডাক দিছিন যে, পরে বুলি হ্যার আম্মা কয়, "কি রে বাবা, তোর থু, এটা কিতা করছস?" হ্যাঁ, তোর বুঝে না, বুঝিন না। হরে আচ্ছা, যেটাই আছে, সবাই তো মানে আতঙ্ক হয়ে গেছে, ও তো রূপচর্চা মায়া ঘুমায়। এই 4-5 দিনের রূপচর্চা, হরে এক সপ্তাহ ধরে রূপচর্চা করতে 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 ওরে গেছে শুক্রবারে জামাই গেছে বউ দেখতে গেলে শ্বশুরবাড়ির সামনাসামনি যাইতেই বুলি জামাইয়ের চেহারা বুলি এক করে মনে হয় যে ডেগের কালি, এই যে আমার হিসাবে আসমানের হাঁসটা এইরকম বুলি কালা দেখা গেছে, মায় বিনাশ করিয়ালছে। ওহন তো আরো আতঙ্কিত হয়েছে, আসলে এটা টেনশনে ভয়ে এরকম হয়েছে, জীবন হইলা গেছে, বুঝি না বিষয়টা, আমরা তো বুঝলাম। পরে তো বালাই হয়েছে, পরে গেছে গিয়া মানে এবার বের পছন্দ বুলি হয়েছে শ্বশুর বাড়ির দিকে আছে, বালা মানুষ তো বালা আছে। পরে বউ দেখছে, বউরও পছন্দ হয়েছে, ও মায়া গো মায়া। আরে খুব একটা সুন্দর একটা পরিবেশ, ভালা লাগছে হুইনা। আল্লাহ প্রত্যেকটা মানুষের মনের আশা পূরণ করুক। খুব কষ্ট হইরা গেছে, মনে করুন যে রূপচর্চাটা কইরা গেছে, আল্লাহ আল্লাহর বিয়াটা কবুল করুক, আল্লাহ ভালো কিছু দিউক। আমরা দোষী, বেহেই দোষী, কারণ একটা মানুষ কত অসহায়, হায় রে, এক সপ্তাহ ধরে রূপচর্চা হইরা গেছে। আল্লাহ, কবুল করিও আল্লাহ। আল্লাহ গো, কত অসহায় মানুষ গো আল্লাহ। মানুষের পাশে আল্লাহ তাইকো আল্লাহ। আল্লাহ সব জানো তুমি আল্লাহ, তোমার ইচ্ছা আল্লাহ, তুমি যা বালা পাবো তাই হইব আল্লাহ। আজান দিতেছে গো আল্লাহ, ধরো আল্লাহ। আপনারা বেহি ধরুন যে। ওরা যে বালা গেছো, কি কষ্টটা না করছে জীবনে, হায় হায় রে, 5000 টিয়া দিতে না হইলে তুই যদি মিষ্টি লয়ে যেতে, তে তো বালা আছে। আচ্ছা, যেটাই আছে, বালাই হইছে, ধরুন যে, ধরুন যে, সবাই ধরবেন, আমরাও ধরি, সবাই মিলে ধরলে আল্লাহ যদি কবুল করে, এটা একটা বালা বিষয়, মানুষের বালা হোক, কেউর ক্ষতি হোক, এরকম কিছু করন যেত না। আল্লাহ সবার ভালো হোক, এই দোয়াই করন লাগবো। ঠিক আছে, এইটাই আর কি। সবাই মিলেমিশে ধরলে এটা একটা বালা কিছু তাই হইব, বুঝুন না? আর মানুষের দুঃসময়ে যে ধরবো, এই আসল ভালো মানুষ। এটাই, যদি ভিডিওটা ভালা লাগে দেখবাইন, আর কেউ জীবনে যদি এরকম কিছু ঘটনা ঘটে যায় আর কি, তাহলে একটু কমেন্টে জানাইবেন যদি মনটা চায়। যদি মনটা না চায় তাহলে জোরাজুরির কিছু নাই, না জানাইলেও সমস্যা নাই। আচ্ছা, তে আজকের ভিডিওটা ওথানি থাউক।